GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ নিবেদনটি হল হুমায়ুন হুমায়ুনের বাবরি মসজিদ প্রকল্প দু হাজার ছাব্বিশে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। শুনুন বিস্তারিত। মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাবরি মসজিদ প্রকল্প হুমায়ুন কবিরকে যেমন রাতারাতি সর্বভারতীয় পরিচিতি এনে দিয়েছে, তেমনি কয়েকটা সোশ্যাল মিডিয়া আর প্রিন্ট মিডিয়ার দৌলতে তাকে রাতারাতি স্টার বানিয়ে দিয়েছে। মুসলিমরা বলছে, যা কেউ করার ক্ষমতা দেখায়নি তা হুমায়ুন কবির পারুক না পারুক, অন্তত করার এই সাহসটা তো দেখিয়েছে। এতেই মুসলমানরা শুধু খুশি নয়, সাহায্যের হাত নিয়ে হাজার হাজার মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে, যা হুমায়ুনকে অনেকটা হলেও উৎসাহিত করেছে, উজ্জীবিত করেছে, যা আগামী দিনে তার পায়ের তলার মাটিটাকে মজবুত করবে, যার ফলে শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সমগ্র বাংলায় কারো পৌষ মাস তো কারো সর্বনাশের কারণ ঘটাতে চলেছে সে একা। একেই বলে কপাল। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।